দেখায় কেমন মাখলে কেমন লাগে। ওয়াও, দেখতে পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে চলে এসেছে ফ্লিপকার্টের একটা ক্রিম এবং রয়েছে একটা ফাউন্ডেশন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাই, এখানে আমি অর্ডার করেছিলাম আমার ওয়াইফের জন্য, এখানে ফেস ওয়াশ এবং ক্রিম দুটো আমি অর্ডার করেছিলাম। এই অর্ডারটি করেছিলাম, করার পরে আমার এখানে দাম আপনারা দেখতে পাচ্ছেন 924 টাকা ছিল, সেখানে 800 সামথিং 813 টাকা নিয়েছে। তো চলুন, এটিকে আমি অর্ডার দিয়েছি, এখন সঠিক মালটা এসছে কি আপনাদেরকে দেখাবো। খুব ভালো ইউজেস, তো যারা ইউজ করেছে খুব ভালো বলেছে। তো চলুন আমি এটাকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। এই চলে আসলো আমার ফ্লিপকার্ট থেকে, ফ্লিপকার্ট কোম্পানি থেকে আমাকে এটা দিয়েছে, অসংখ্য ধন্যবাদ দাদাদেরকে। তো চলুন এটা এখন আনবক্সিং হচ্ছে। আমার কাছে তো কেঁচি নেই, তাই আমি ঘরের শাটার ভেঙে লক খোলা হচ্ছে। তো এখন আনবক্সিং করা হচ্ছে। আমার কাছে রয়েছে দেখুন, প্রথমে একটা চিরকুট দিয়েছে, এটা কত কি প্রাইস নিয়েছে, কোনটার দাম কত। তো আমি এটাকে রাখলাম আর এখন আমি এটা আনবক্সিং করছি। খুব সুন্দর একটা ভালো এখানে কাগজ দিয়েছে, দেখতে পাচ্ছি কত সুন্দর কাগজ। তো এটা প্রথমে দেখুন, এটা হচ্ছে একটা, এটাকে দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা ফাউন্ডেশন। তো এই ফাউন্ডেশনটা আপনারা দেখতে পাচ্ছেন কানাডার প্রোডাক্ট। তো এখানে এসে খুবই ভালো, এটা ইউজ করলে আপনারা বুঝতে পারবেন মুখে এত সুন্দর, মুখের সাথে ম্যাচ। তো এখন আমরা এই ফাউন্ডেশনটা দেখতে পাচ্ছেন, এটা মুখের সঙ্গে খুব ম্যাচ করে, আপনাদের স্কিনের মতো সেম। আপনারা বুঝতে পারবেন যে এটা আপনাদের রিয়েল স্কিন, এত সুন্দর। আর দেখতে মানে যেগুলো কালো মেয়েরা আছে তারা মাখলে একদম না দিল গার্ডেন গার্ডেন হয়ে যায়। তো এখানে আরেকটা আমার হাতে চলে এসেছে একেবারে ক্রিম। তো এই ক্রিমটা এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। তো আপনাদেরকে খুলে একটু দেখাই। ও বাবা রে, নতুন মাল তো খুলছে না এই ক্রিমটা, তো খোলা গেছে। তো আপনাদেরকে দেখাই, একদম দেখুন খুব সুন্দর একটা সিল প্যাক রয়েছে। তো এই ক্রিমটা আপনাদেরকে একটু আমি হাতে নিয়ে দেখাই কেমন মাখলে কেমন লাগে। ওয়াও, দেখতে পাচ্ছেন আমার কালো হাত কেমন ফর্সা হয়ে গেছে। এই জন্য করে আর কি মেয়েরা ইউজ করে কালো হাত ফর্সা করার জন্য। তো যারা ভিডিওটা দেখছেন সবাইকে বলবো, যদি এইগুলো নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে এই ফ্লিপকার্টের লিঙ্কটা দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পার্সেল করতে পারেন। অবশ্যই আমাদের এখানে কমেন্ট করে জানাতে পারেন, যারা নিতে ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে like, comment and subscribe. Just Bhombor.